হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম বাঁচবো না। নাটকটি পরিচালনা করেছেন মহিন খান এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং তার সাথে আছেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের এই বাঁচবো না নাটকটি আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই NAF entertainment YouTube চ্যানেলটিতে। আমি আবারও বলছি, তাদের এই বাঁচবো না নাটকটি আপনারা দেখতে পাবেন NAF entertainment YouTube চ্যানেলটিতে খুব শীঘ্রই নাটকটি দেখতে পাবেন। এছাড়া তাদের দুজনের কিছুদিন আগেই হট্টগোল নাটকটি রিলিজ হয়েছে। হট্টগোল নাটকটি অনেক ভালো লেগেছে। আর সাথে মুদি দোকানদার একটি নাটক রিলিজ হয়েছে। মুদি দোকানদার নাটকটি অনেক ভালো লেগেছে। আশা করছি বাঁচবো না নাটকটি অনেক ভালো হবে। তো আপনারা খুব শীঘ্রই বাঁচবো না নাটকটি দেখতে পাবেন NAF এর ইউটিউব এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে। এই ছিল বাঁচবো না নাটকের আপডেট। নেক্সট বাংলা নাটকের আপডেট জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো বাংলা নাটকের আপডেট জানতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর কারা কারা নিলয় এবং হিমির নাটকের জুটির ফ্যান আছেন তারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আমাদের বাংলা নাটক কার কার ভালো লাগে, কোন কোন দেশের মানুষের ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।